আসসালামু আলাইকুম, আমি Nasum Ahmed, player, Bangladesh national cricket team. যিনি ওই যে ডিভিশন টিমটা সিলেক্ট করতে আসছিলেন আন্ডার থার্টিন, উনি কী করছিলেন, মাঠে ঢুকে গেছিলেন আমার বোলিং দেখার জন্য, যেটা ক্রিকেটের নিয়ম নাই। উনি আম্পায়ারের পিছনে যেয়ে দাঁড়ায় আছে আর আমার বোলিংটা দেখতেছে। তো আমি ডিভিশনও সিলেক্ট হয়েছে, ডিভিশন খেলে ওইখান থেকে সিলেক্ট হলাম ন্যাশনাল ফিফটিনে। এই থেকে আমার cricket খেলা শুরু আর কি। এমন হয়েছে আমি সন্ধ্যার পরেও আমি মাঠে থাকতাম। তো এটা আমার মানে নেশা হয়ে গেছিলো আর কি, খেলার একটা নেশায় থাকতাম আর কি। কিন্তু এই লেভেলটা পর্যন্ত আসবো বা এইরকম কিছু একটা আছে ওইটা জানতাম না। আমার ফার্স্টে শুরু হয়েছে কোয়ালিফাই দিয়ে ঢাকা লিগ, তারপর সেকেন্ড ডিভিশন দুই বছর খেললাম, ফার্স্ট ডিভিশন তিন বছর খেললাম। আলহামদুলিল্লাহ এখন প্রিমিয়ার লিগ খেলতেছি দশ বছর হয়ে গেছে। কাউকে দেখে বলতে যখন ক্রিকেটটা ভালো করে বুঝছি তখন থেকে আমি এনাম ভাইকেই ফলো করতাম আর কি, আমাদের সিলেটের এনামুল হক জুনিয়র। আমার পছন্দের ম্যাচ অনেকগুলাই আছে, যেটা ফার্স্ট ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে, এত ভালো বোলিং করি নাই, কিন্তু ওই ম্যাচে আমি চার উইকেট পাইছি। প্রথমবারের মতো অস্ট্রেলিয়াকে আমরা হারাইছি টি টোয়েন্টিতে। যখন আমি প্রথম সুযোগ পাই তখন আমার একটা ফ্রেন্ড আমাকে ফার্স্টে ফোন করে বলছিল যে দোস্ত তুই তো ন্যাশনাল টিমে সুযোগ পাইছিস, আমি ওই হুদা কথা বলিস না, এগুলা হুদা কথা আমার লাগে মজা নিস না। তো বলো তুই টিভি ছাড়, টিভি ছেড়ে দেখ, নিউজে দেখ, দেখলেই বুঝতে পারবি। সব কিছুই এনজয় করতেছি, আবার অনেক সময় মনও খারাপ হয়, কিছু কিছু কথা, কিছু কিছু নিউজ, এগুলোর জন্য অনেক সময় মনও খারাপ হয়। সতেরো আঠারো তো এই হচ্ছে এই দুইটা বছর আমার স্ট্রাগলের বছর। পরের বছর দেখা গেছে যে প্রিমিয়ার লিগেও আমি টিম পাই নাই, আমাকে কেউ পিক করে নাই। তো অনেকটা ভেঙে পড়ছিলাম, এক কথায় ধরতে গেলে cricket ছেড়ে দেওয়ার প্ল্যানও করে ফেলছিলাম। বড় ভাইরা আসলে সবসময় ভালো সাজেশন দেয়, ভালো কথাবার্তা বলে, যেটা আমার জন্য ভালো হবে। ওরা সবসময় সাপোর্ট করে। আর সবচেয়ে বড় কথা ন্যাশনাল টিমে সবাই ড্রেসিং রুমে আমরা এনজয় করি।
স্পেসিফিক বলতে আমার তাসকিনের সাথে একটু বেশি ইয়া হয়, ও আমাকে একটু বেশি নাড়ে, তো মজাও লাগে। তো রিয়াদ ভাই এসে একটু মধ্যখানে কথা বলে যে তাসকিন তুই ওকে অনেক, মানে উনিও মানে আবার লাগায় দেওয়ার জন্য আর কি একটা মানে কথা বলে আর কি। আবার উনিও এসে বলে যখন ফ্রেন্ডটা থাকবে না তখন ওকে অনেক মিস করবি। তো এই জিনিসগুলো অনেক ভালো লাগে আর কি। ধন্যবাদ cricket with sami আমাকে এইখানে ইনভাইট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর আমি cricket with Samiর পার্ট হতে পেরে আমি অনেক গর্বিত। ইনশাআল্লাহ সামনের দিনগুলো অনেক ভালো যাবে।